তুবা পাখি গুড মর্নিং। সকাল সকাল সেজে গুজে আছো কেন?
Because mom sick.
Tuba sick, super tired, after party very tired. Milk বিসমিল্লাহ।
গরম।
তাহলে একটু একটু দাঁড়াও, একটু ইয়ে করে রাখি। I Tabid, say hello. আমাদের বার্থডে বয়। I Tabid, বলো হ্যালো। তোমার নাম কি? হ্যালো, তোমার নাম কি? হুম, তোমাকে দেখাবো।
Hi.
তুমি তো সালাম দিতে পারো, দাও একটু সালাম।
Assalamualaikum.
নাকের মধ্যে হাত দিয়ে না, সুন্দর করে ভাবে।
Assalamualaikum.
তুমি কেমন আছো? আমরা কালকে কি করেছিলাম বলো তো?
Happy birthday, Tabi.
কেমন লেগেছিল?
ভালো।
ভালো লেগেছিল?
Yeah.
Hmm,
Happy birthday, Tabi. Yes, it's good.
Yeah, it's good. Okay, তুমি কালকে কেক কাটার সময় তো তুমি অনেক কান্নাকাটি করেছো কেন আম্মু? কেন বেবি? এই তাবিদ, গিফট এখন খোলা হবে না। নো নো নো, দৌড় দিল, না করছি আর দৌড় দিল। দুষ্টু দুষ্টু। Look at his face, look at his face. এই তাবিদ, এদিকে হাই দিয়ে দাও, এই যে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। সে তো চেহারা গিফটের দিকে চোখ। এই যে আসসালামু আলাইকুম। দুষ্টু মা তাবিদ। এই যে তাবিদ সালাম দিচ্ছে। তাবিদ আবার সালাম দাও, আসসালামু আলাইকুম। দুষ্টু মা,
Assalamualaikum.
দেখেছো? শিখো, বড় অপর থেকে শিখো। তুবা Ready হয়ে গেছে অনেক তাড়াতাড়ি নার্সারির জন্য।
Assalamualaikum.
ওকে, তুবা নার্সারি যাবে, সো মাচ ফান করবে। আচ্ছা,
কেন হচ্ছে না?
কেন হচ্ছে না বুঝলাম না তোরে মা, দেখি তো
হচ্ছে।
হাঁটছে। বাইরের কি অবস্থা দেখি তো। ও, এই গাছের পাতাটা একদম হলুদ হয়ে গিয়েছে, আর এই বিড়ালটা আমার দিকে লুক দিয়ে আছে। What is happening? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে জন্মদিন তো কালকে গেল, সকাল থেকে উঠে আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না। আমি যেটা ভেবেছিলাম তারেক মনে হয় জন্মদিনে আমাদের প্রায় অর্ধেকের মতো মানুষ আসে নাই, খাবার দাবার নিয়ে আসবে, বা একটু খাবার দাবার নিয়ে আসে নাই। ওর কাছে ব্যাপারটা অনেক ছোটো লোকই লাগে, বাট আমি যেহেতু পে করেছি সেটা আমি আনবো। মানে ও আসলে এসব ঝামেলায় যেতে চায় না। ও মাই গড, উফ, এই যে আমি হাঁপাচ্ছি। বাই the way, আমার ওই দিন একটা কমেন্ট আসছে, বলেছে আপনি সবসময় এরকম হাঁপান কেন?
আমি না এক দুই তিন তালা খালি উঠানামা করি, এই জিনিসটা করে করে সবসময় দৌড়ের উপর থাকে। মানে আমি একটু আগে নিচ থেকে উপরে উঠেছি, তারপরে তুবার বেডের বেড কভার টভার সব কিছু চেঞ্জ করছি, সো সব কিছু মিলিয়ে দৌড়ের উপর আছি, তাই হাঁপাই। আর আমার তুবা তাবিদ হওয়ার পরে আমার শরীরের অনেক ধরনের চেঞ্জ আসছে। আমি যে বারবার বলি না যে আমি এত মোটা, আমার মাথা ঘুরে, আমার শরীর খারাপ লাগে, আমার অনেক ইস্যুজ আছে যার জন্য আমার শরীরটা খারাপ থাকে। একটা মানুষ ইচ্ছা করেই এত জোরে জোরে নিঃশ্বাস নেয় না। এনিওয়েজ, যেটা বলছিলাম, সো ভেবেছিলাম দুই দিন রান্না করতে হবে না, বাট রান্না করতে হবে। মেজাজটা খারাপ, তারেক অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে, ও খুব টায়ার্ড জন্মদিনে কাজ টাজ করে। আর তুবা নার্সারিতে গেল আর তাবিদ ঘুমাচ্ছে। সো এখন আমি কি করব, একটু দেখি টুকটাক রান্না বান্না করতে হবে। চিকেন আছে, চিকেন উইংস। সো আমি এখন চিকেন উইংস তাড়াতাড়ি করে একটু এয়ার ফ্রায়ারে করে নিই, তাহলে খেতে পারবো। সো চিকেনটা বসিয়ে দিলাম। দেখে মনে হয় না কত রাত হয়ে গিয়েছে, কিছুই না, সাড়ে চারটা বাজে বিকাল। তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তুবাকে নার্সারি থেকে আনতে যাচ্ছি। আজকে বাগিটা নিলাম কারণ আমি কিছু বাজার আনতে যাব বাসার সামনে দোকান থেকে। সো অনেক ভারী কিছু জিনিস হয়ে যায়, লাইক মিল্ক টিল্ক, সসের বোতল টোতল, এগুলোতে না ভারী হয়ে যায়। তো এই জন্য আমি বাগিটা নিয়ে নিলাম। তুবাও একটু আরাম করে বসে বসে আসলো বেচারি, আর আমিও বাজার করে নিয়ে আসলাম। একটু বাইরে হাঁটাহাঁটিও হলো।
Hello.
আ করো তাহলে তোমার আ একটা ফানি সাউন্ড হবে, আ করো।
Ah. Ah.
Two three.
Ah. Ah.
High, তুমি তোমার হাতে কি?
Play for milk.
Lollipop আর মিল্ক। তুমি কি করতে আসছে?
Shopping there.
হ্যাঁ, এটা তোমার হাতে অনেক হেভি মিল্কটা।
Yeah.
আচ্ছা একটু কষ্ট করে ধরো, হ্যাঁ নিজের জিনিস নিজে নিয়ে যাও।
Okay. Okay.
ওকে, সে খুব হ্যাপি আজকে বাগি নিয়ে আসছি, সে তো অন্য সময় হাঁটে। ও নিজেই আসলে ছোট, তাবিদ হওয়ার পরে ওকে খুব বেশি বড় বড় আমরা ট্রিট করি, বেচারি তো ছোট মানুষ।
Mommy?
জি, এই যে তাবিদ সোনার বার্থডে গিফট তাবিদ সোনা ওপেন করছে, কারণ আমি খুবই টায়ার্ড, আমি খুবই বিরক্ত, আমি খুলতে পারছি না, আমার আমার শরীরে শক্তি নেই, এখন তাবিদ খুলে ফেলবে।
Oh no.
এই যে গিফট, গিফট।
আমি এখন কাঁচা মশলার মাংস রান্না করব। সেখানে মাংস যেগুলো আছে, কাঁচা মশলার মাংস মিন্স সব কিছু আর কি দানা দানা থাকবে। হ্যাঁ, তো যেমন এইখানে ধনিয়া আছে, এইখানে জিরা আছে। এই যে তাবিদ সোনা কান্না করছে, কিভাবে রান্না করি বলো তো, কিভাবে রান্না করি? আমি পেঁয়াজ কাটবো। সো এখানে আদা রসুন একদম গোটা গোটা আছে, সো এই গোটা গোটাই দিয়ে দিব। সবগুলো এখানে দিয়ে দিয়েছি। লবণটা তো আসলে আর গোটা কি বলো, লবণটা তো লবণই, তাছাড়া সব কিছুই গোটা গোটা দিয়ে দিয়েছি। সো এখন এটা তেলও দিয়ে দিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়েছি। তো এখন আমি এটা মাখাচ্ছি, এটা ফার্স্টে কষাবো, তারপরে অনেক দিন পর অ্যাকচুয়ালি কোরবানির মাংস মানুষ এভাবে করে, গরুর মাংস খেতে আমার আর ভালো লাগে না। আমাদের এখানে আসলে সবজি বলতে এখানে খুবই কম, ওই গ্রিন স্ট্রিটে গেলে একটু আনা হয়। লাস্ট টাইম গ্রিন স্ট্রিটে গিয়ে এত দৌড়ের উপর ছিলাম পার্লারে গিয়ে, ওই পাশের দোকানেই আর যেতে পারিনি। সো মোটামুটি মাখামাখি কিন্তু হয়ে গিয়েছে। প্রেশার কুকারে রান্না করে করে আমার এখন না এই যে এইভাবে রান্না করাটা এত স্লো প্রসেস লাগে, আর আমার মনে হয় যে আল্লাহ হচ্ছে না কেন রান্না। তো কাটা মাংসের কাটা মশলার মাংসের রান্না এটা আসলে চেহারা এরকমই হয়, আরও ভালো করে হলে একটু ডিফারেন্ট করে হবে। টেস্টটা না একদম অন্যরকম লাগে আসলে। সব মশলাই আছে মোটামুটি, বাট এগুলো আসলে একদম আস্ত আস্ত, তাই না? তো এই যে এটা হচ্ছে গিয়ে আদা।
বলো তো আ, বলো আ।
তুবা কি করে?
I'm fine, Kati.
তুমি যে সিক ছিলা, তুমি কি একটু সুস্থ হয়েছো?
I'm feeling better.
Better?
Yeah, the mommy is very good.
O
Isn't it?
Hmm,
Bye bye, guys.
আচ্ছা, আর কিছু বলবে সবাইকে?
No.
Okay bye. কই যাও আম্মু?
I'm on my way to Really tasty.
Okay, Bye.
Bye bye guys.
তোমার কিন্তু শরীর খুব বাজে, মানে খুবই খারাপ ছিল, কাশতে কাশতে বেচারি শেষ। এখন সে একটু ওষুধের মনে হয় ফলে সে একটু নর্মাল রিয়েক্ট করছে। মেয়েটা আমার টানা অসুস্থ, একটু সুস্থ থাকলেই মেয়েটা একটু খেলে টেলে, তা না হলে কান্নাকাটি শুরু হয়ে যায়। আমি তো আর কান্নার ভিডিও করি না, আমি তুবা যখন হ্যাপি থাকে তখন ভিডিও করি, তাই না প্রিন্সেস তুবা? তুবা তুমি কি আমার প্রিন্সেস আম্মু?
Yeah.
ওকে, নাকি লক্ষ্মী আম্মু?
Look at me.
Lakshmi আম্মু। আমার ছোট্ট আম্মু এখানে।
Let's play together video.
Okay,
Bye bye guys.
bye guys. Basically আজকে আমি একটু ভেবেছিলাম তাবিদের অল্প কটা যে বার্থডে গিফট আছে সেগুলো ওপেন করতে, বাট আমার শরীরটা খুব মানে দিচ্ছিল না। তুবাও হচ্ছে কি হুট করে দেখলাম অসুস্থ হয়ে গেল। আমি ওয়েট করছিলাম যে তুবা আসলে দুজনকে নিয়ে আমি গিফটগুলো ওপেন করব, বাট তুবা খুব কাশাকাশি করছিল। এখন তুবা একটু ঠিক হয়েছে, সে একটু ঠিক হয়ে নাচানাচি করছে। তাবিদ সোনা ঘুমিয়েছে। সো আমার নাইট ডিউটি এই আর কি। এখন তুবা, তুবা চলো আমরা বেডে যাই।
No, want my what then?
তাহলে আমি তাবিদকে উপরে বেডে রেখে আসি, আমি রেখে আসি উপরে।
No, my mind.
আম্মু তাবিদকে বেডে দিয়ে আসি পাপার কাছে।
Yeah.
ওকে, অনুমতি দিল, তাহলে রেখে আসি।
Mami, তুমি আমি তাকে তুমি আমি তাকে
হ্যাঁ তো আমি যাই, তুমি থাকো। ওকে, আমি আসছি। ওকে, আমার জন্য ওয়েট করো, অপেক্ষা করো।
Okay. ঠিক।
সবাই তুবার জন্য দোয়া করো। হ্যাঁ, তুবা সিক, তুবা এখন একটু ঘুমানোর চেষ্টা করবে, তাই না আম্মু? হুম, থাক, কান্না করো না, একটু একটু হাসো, সবাইকে বলো আমার জন্য দোয়া করো। কালকে আমরা ডক্টরের কাছে যাব। কিচ্ছু না, তোমাকে একটু ডক্টর দেখে দেবে তুমি কেমন আছো। হ্যাঁ, তুমি ডক্টরের কাছে গেলে মামাম তোমাকে চকলেট দেবো। ওকে, হাসি দাও। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকে ভিডিওতে। আগামীকালকে আমরা এই কয়েকটা গিফট ওপেন করব। ওকে, ইনশাল্লাহ। তুবা আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে।
ছেলা
আমি এখন বলবো কি টাটা বাই বাই। তুমি বলো, তুমি বলো আবার যেন দেখা পাই।
Tata, bye bye. I take a bye.
আল্লাহ হাফেজ।
Love.